প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই পর্বে আমরা কথা বলবো আপনাদের সঙ্গে কর্মব্যস্ত কংক্রিটের শহর ঢাকার একটি আবাসিক এলাকা হলো বনশ্রী। আর এই বনশ্রীতে অবস্থিত শিশু কিশোরদের জন্য একটি বিনোদন কেন্দ্র ও খেলার স্থান নিয়ে, যার নাম হলো বেবিস কিংডম। এই বিবেস বেবিস কিংডম বিনোদন কেন্দ্রটি অবস্থিত দক্ষিণ বনশ্রীর বারো নম্বর সড়কে। এটি একটি সুপরিকল্পিত, পরিচ্ছন্ন, সুবিন্যস্ত, অত্যন্ত সুন্দর ও মনোরম আকর্ষণীয় একটি চিত্ত বিনোদন কেন্দ্র। বেবিস কিংডম এন্টারটেইনমেন্ট জোনে শিশুদের রয়েছে খেলাধুলার বিভিন্ন ধরনের যন্ত্রপাতি এবং সুপ্রশস্ত দৌড়াদৌড়ির জায়গা, ছুটোছুটির জায়গা। তাছাড়াও এখানে রয়েছে বাচ্চাদের জন্য খাওয়া দাওয়ার সুন্দর ব্যবস্থা, গার্ডিয়ানদের জন্য বসার জন্য রয়েছে সুন্দর বসার স্থান। বেবিস কিংডমে থাকা সবগুলো রাইডই বিদেশ থেকে আনা রাইড, যা আধুনিক ও খুব কমফোর্টেবল। বেবিস কিংডম সম্পূর্ণ বিনোদন কেন্দ্রটি সাজানো হয়েছে শিশুদের নিরাপত্তা ও বিকাশের কথা মাথায় রেখে। এখানের পরিবেশটা এতটাই কমফোর্টেবল যে কোনো শিশু দৌড় দিয়ে পড়ে গেলে সে ব্যথা পাবে না, তার জন্য রয়েছে ফোমের ফ্লোর এবং পাশের দেয়ালগুলোতেও রয়েছে ফোম প্রোটেকশন। বাচ্চাদের জন্য রয়েছে এখানে sliding zone, cycling toy, jumping box, bubble jumping zone, round cycling. Babies কিংডমে আরও রয়েছে horse riding, stair climbing, magic house, car riding সহ নানান ধরনের চমৎকার টয়েস ও রাইডস। সবচেয়ে মজার বিষয় হলো বেবিস কিংডমস প্লে জোনটি অত্যন্ত রিজনেবল এবং সহনশীল মূল্যের মধ্যে বাচ্চারা খেলাধুলা করার সুযোগ পায়, যার ফলে গার্ডিয়ানদের উপরে তেমন আর্থিক চাপ পড়ে না। বেবিস কিংডমে সাধারণত এন্ট্রি ফি হিসেবে নেওয়া হয় একশত ষাট টাকা মাত্র।
তবে একাধিক শিশুর ক্ষেত্রে রয়েছে ডিসকাউন্ট। তাছাড়াও ওই বেবিস কিংডম নানান ধরনের প্যাকেজ অফার করছেন। এখানে ডে কেয়ার ফ্যাসিলিটিও এরা প্রোভাইড করে থাকেন। বেবিস কিংডমস প্লে জোনটি সপ্তাহের সাত দিনই খোলা থাকে। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত বেবিস কিংডম প্লে জোনটি খোলা থাকে। বেবিস কিংডম জোনে রয়েছে অত্যন্ত শক্ত নিরাপত্তা ব্যবস্থা। পুরো বিনোদন কেন্দ্রটি সিসি ক্যামেরার দ্বারা নিয়ন্ত্রিত নিরাপত্তা প্রদান করা হয়। ইলেকট্রিসিটি ব্যাকআপের জন্য রয়েছে জেনারেটরের ব্যবস্থা এবং পুরো বিনোদন কেন্দ্রটি শীতাতপ নিয়ন্ত্রিত। বাচ্চাদের সঙ্গে আগত দর্শনার্থী কিংবা গার্ডিয়ানগণদের বসার জন্য রয়েছে খুব সুন্দর পরিচ্ছন্ন বসার ব্যবস্থা। তাছাড়াও রয়েছে এখানে বিভিন্ন ধরনের ফাস্টফুড, জুস সহ নানান ধরনের শিশুদের পুষ্টিকর খাবার ব্যবস্থাও রয়েছে এই বেবিস কিংডমে। আপনারা যারা বনশ্রীতে বা বনশ্রীর আশেপাশে বসবাস করেন, তাদের ছেলে মেয়েদেরকে ছুটির দিন কিংবা অবসর সময়ে একটু মানসিক বিকাশের জন্য এই কেন্দ্রটি অত্যন্ত উপযোগী। যে কেউ যখন ফ্রি সময় পাবেন বাচ্চাদেরকে নিয়ে ঘুরে যেতে পারেন এই বেবিস কিংডম প্লে জোনে। কিংডমের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এখানে খাবার দাবার পানীয়র মূল্যও অত্যন্ত রিজনেবল এবং সহনশীল মাত্রায় রাখা হয়। সাধারণত এখানে একশো টাকার বিনিময়ে আপনি একটি বার্গার নিতে পারেন বা পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে এখানে রয়েছে নানান ধরনের ফলের জুস, তাছাড়াও রয়েছে চা, কফি ও অন্যান্য পানীয়র ব্যবস্থা এবং সকল ধরনের খাদ্যদ্রব্যই এখানে অত্যন্ত সহনশীল মূল্যের মধ্যেই পাওয়া যায়। করলে আপনার বাচ্চাকে নিয়ে তার একটু আনন্দ ঘন মুহূর্ত তৈরি করার জন্য চলে আসতে পারেন বেবিস কিংডমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।